Happy birthday to me.
ভয় পাইছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে একটি নতুন ব্লগ, স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমার মেয়ের জন্মদিন, সেই বার্থডে সেলিব্রেশনটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমরা আগের দিন যে মানে বিকালে কেকটা অর্ডার করে আসছিলাম, তো যেহেতু দিনটা শুক্রবারে পড়ছে, শুক্রবার চারটের পর যে আমাদের কেক রিসিভ করার কথা ছিল, তো বিকালে কেকটা তানহার বাবা রিসিভ করে নিয়ে আসছে। আমার যেহেতু বাসায় কিছু কাজ ছিল, কিছু কাজ বলতে আমি তো একাই বাসায়, আমার সব কাজ আমাকে সামলাতে হবে, এর জন্য আমি একটু কাজ করে নিচ্ছিলাম। আর খুব বেশি বড় করে সেলিব্রেশন করার কোনো ইচ্ছা ছিল না, মানে ইচ্ছাই ছিল না, কিন্তু ওর বাবা যেহেতু আছে সেহেতু একটু জন্মদিনটা একটু স্পেশাল করতে চাচ্ছিলাম আর কি। আর আমার মেয়ে জন্মদিন বলতে পাগল, আসলে জন্মদিন, ওর জন্মদিন অনেকবার সেলিব্রেশন করেছি, তারপরও জন্মদিন আসার অনেক আগে থেকে ও বায়না করতে থাকে যে আমার জন্মদিনে এত বড় কেক নিয়ে আসতে হবে, অত বড় কেক নিয়ে আসতে হবে। আর এই যে এখানে ও ঘুমিয়ে গেছে, সাজুগুজু করানো হচ্ছিলো আর ঘুমিয়ে গেছে। আমি আর আমি এদিকে একটু রান্না বান্নার দিকটা দেখে নিচ্ছিলাম। রান্না বান্না মানে তেমন কিছু করছি না, জাস্ট একটু বিরিয়ানি রান্না করছি। আর আমি কাউকে দাওয়াত করিনি, কয়েকজন শুধু আমাদের ফ্যামিলির কয়েকজন লোক নিয়ে আমি করছিলাম আমরা অনুষ্ঠানটা। আর এই যে ঘর দোরের অবস্থা, ঘর দোরও এখনও কিচ্ছু সাজানো হয়নি, বেলুন ফুলিয়ে রাখা হয়েছে। আর এদিকে আমার মেয়ে তো মানে ফুল কমপ্লিট না সাজগোজ, তারপরেও ঘুমিয়ে গেছে যেহেতু সন্ধ্যা লেগে গেছে। আর এদিকে বাবা মাশাআল্লাহ কি হাসি দিল। আর এদিকে বিছনা ঘর কিচ্ছু গুছানো ছিল না, সেগুলো গুছানো হলো। আর আমার রান্নাটা কমপ্লিট করে এসে আমি ওগুলো কমপ্লিট মানে গুছিয়ে নিলাম। তারপরে কেকটা একটু টেবিলে সাজিয়ে দিলাম। এখনও মানে এখনও ফটোশ্যুট চলবে আর কি। মেয়ের একটা ছবিও তোলা হয়নি, কেকেরও একটা ছবিও তোলা হয়নি। তো আমি একটু ছবি তুলে নিলাম আর কেকটাও সাজিয়ে নিলাম। আমার মেয়েকে দেখে হয়তো বা বুঝতেই পারছেন ও কতটা এক্সাইটেড, মানে ও খুব এনজয় করে ওর জন্মদিনটা। অন্য কোনো ঈদ বা অন্য কোনো অনুষ্ঠানে এতটা এনজয় করে না যতটা এনজয় করে ওর জন্মদিনে। আর সব সময় আমার ওর প্রথম জন্মদিনের কথা মনে পড়ে। প্রথম যখন মানে যখন ওর এক বছর পূর্ণ হলো তখন ওর জন্মদিন করেছিলাম, তখন আমি বাবার বাড়িতে থাকতাম। আর সেই জন্মদিনে প্রচুর লোক হয়েছিল, যেহেতু আমাদের গ্রামের বাসা এমনিতেই লোক আসে, দাওয়াত করা লাগে না।
দাঁড়াও দাঁড়াও, কিছু হবে না।
এটা টুপি রে, টুপি মাথায় দিবি না?
হ্যাপি বার্থডে টু you বলছে না।
আর এখনই আমার বুড়ি কেক কেটেছে তার ভাইয়া আর বড় আপুর সাথে। তো এখানে আমাদের মেয়ে ছিল, যেহেতু ও কিন্তু বয়সে অনেক বড় না, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে দেখতে। তো আর ও সম্পূর্ণ পর্দা করে, এর জন্য আর এখানে ভিডিও ক্লিপটা রাখিনি, আমি কেটে দিয়েছি।
বাড়ি।
ভয় পাই।
আচ্ছা, তুমি খাই না। এই যে এই যে হ্যাপি বার্থডে।
নাকি নাকি গেছে।
কেস আগে একটু শিখে দেখে দাদি।
আরে
বম্মার কাছে দে দাও।
আমারও বিসমিল্লাহ। ও
এই খাবে, ও খাবে।
হ্যাঁ
এই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
আমি খুঁজছি গাছ।
হ্যাঁ।
আসেন আসেন আসেন।
এই না, ওইটা ধরো।
আর শুধু আমার বড় ননদকে বলা হয়েছিল, আর কাউকে বলা হয়নি, যেহেতু একদম ছোট করে করা হচ্ছে এজন্য তাকেই শুধু বলা হয়েছিল। আর সে এসে আসবে না বলেছিল, কিন্তু পরে যে এসেছে।
To you. Happy birthday to you.
Happy birthday to me.
Happy birthday to me. Happy birthday to me. Happy birthday to me. Happy birthday to me. Happy birthday to me.
আর অনুষ্ঠানে অনেক মজা হয়, এনজয় করা হয়, কিন্তু অনুষ্ঠান শেষে ঘর বাড়ির যে অবস্থাটা থাকে সেটা আসলেই কষ্টকর, মানে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। তবে এখানে আমার থেকে তানহার বাবা একটু কষ্টটা বেশি করেছে, যেহেতু আমার কোলে ছোটো বাচ্চা, এই জন্য তানহার বাবাই বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো ওই করেছিল পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে সব কিছুর পরে বাচ্চাদের মুখের হাসি দেখলে সব কিছু ভুলে যেতে ইচ্ছা করে। তো আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।